আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে ভীষণ মজার একটি কদবেলের আচারের রেসিপি শেয়ার করব। অনেকেই হয়তো জানেন কদবেল দিয়ে আচার তৈরি করা যায়। যারা জানেন না কদবেল দিয়েও আচার তৈরি করা যায় বা যারা কদবেলের আচার খাননি কখনো, আপনারা একবার যদি এই কদবেলের আচার খান তাহলে প্রতিবারই যখন কদবেলের সিজন আসবে এই কদবেলের স্বাদটা সারা বছর জুড়ে পাওয়ার জন্য অবশ্যই কদবেলের আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করবেন। কদবেলের আচার তৈরি করার জন্য লাগবে পাকা কদবেল। কাঁচা কদবেলের আচার কিন্তু হবে না, তাই চেষ্টা করবেন একদম পাকা কদবেল ব্যবহার করার জন্য। আমি এখানে বড় বড় সাইজে তিনটা পাকা কদবেল নিয়েছি। এখন এই পাকা কদবেলগুলোকে ফাটিয়ে এর ভিতর থেকে কদবেলগুলোকে বের করে নিব। সবগুলো কদবেলই আমি ঠিক একইভাবে বের করে নিয়েছি। এখন যেটা করতে হবে, হাত দিয়ে এই কদবেলগুলোকে চটকে নিতে হবে। আর কদবেলের ভিতরে যে শাঁসগুলো থাকে সেইগুলো বেছে বেছে আলাদা করে ফেলতে হবে। কদবেলের ভেতর থেকে সবগুলো শাঁসই আমি বেছে বেছে আলাদা করে ফেলেছি। আর কদবেলের আচার তৈরি করার জন্য স্পেশাল একটা মশলা তৈরি করে নিব। আমি যে পরিমাণ কদবেলের আচার তৈরি করব তার জন্য যতটুকু মশলা তৈরি করতে হবে আমি ততটুকুই ব্যবহার করেছি। এখানে আমি আস্ত জিরা নিয়েছি প্রায় হাফ টেবিল চামচের মতো, মৌরি বা মিষ্টি জিরা নিয়েছি হাফ টেবিল চামচের একটু বেশি হবে, আস্ত ধনিয়া নিয়েছি হাফ টেবিল চামচের একটু বেশি হবে, আর কালো আর হলুদ সরিষা দুইটা মিলিয়ে নিয়েছি হাফ টেবিল চামচের মতো। এখানে আমি সরিষাটা ভেজে ব্যবহার করব। আপনারা চাইলে সরিষা ভাজার পরিবর্তে সরিষা বেটেও ব্যবহার করতে পারেন। আর শুকনো মরিচ নিয়েছি চারটি। আমি আচারের মধ্যে শুধু শুকনো মরিচই ব্যবহার করব, আর পরবর্তীতে যদি লাগে তাহলে চিলি ফ্লেক্স ব্যবহার করব। অনেকেই এখানে কিন্তু মরিচের গুঁড়া ব্যবহার করে, তো মরিচের গুঁড়া ব্যবহার করার পরিবর্তে এভাবে শুকনো মরিচ আচারের মধ্যে ব্যবহার করলে কিন্তু আচারটা খেতে বেশি ভালো লাগে। মশলাগুলোকে আমি খুব ভালোভাবে টেলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন সরিষাগুলো কিন্তু ফুটতে শুরু করেছে আর বাকি সব মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। মশলাগুলো যদি আবার খুব বেশি পুড়ে যায় তাহলে কিন্তু এর ফ্লেভারটা আবার নষ্ট হয়ে যাবে। যখন মশলাগুলো ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিব। এবার আচার তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল। আচার তৈরি করার জন্য কিন্তু সরিষার তেলই ব্যবহার করতে হবে, অন্য তেলে আচার ভালো হবে না। এখন আমি এই তেলের মধ্যে একটা শুকনো মরিচ এবং কিছু থেতো করা রসুন কিছুক্ষণ ভেজে নিব। অনেকেই কিন্তু তেল ছাড়াও এই কদবেলের আচারটা তৈরি করে থাকেন, তবে তেল ছাড়া আচার তৈরি করা যাবে ঠিকই, তবে সেই আচারটা কিন্তু বেশি দিন ভালো থাকবে না। আচারটার মধ্যে কিন্তু ভুয়া ধরে যাবে, এটা কিছুদিন পরেই নষ্ট হয়ে যাবে। যখন রসুনগুলো আর শুকনো মরিচটা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে এক টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি।
পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা চাইলে খেজুরের গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন, তবে খেজুরের গুড় ব্যবহার করলে কদবেলের আচারের স্বাদটা ভালো আসে। এখন আমি এখানে সামান্য একটু তেঁতুল ব্যবহার করব, কারণ এই কদবেলের আচারটাকে আমি টক মিষ্টি ঝাল করতে চাচ্ছি। আপনারা যদি টক মিষ্টি ঝাল না করতে চান তাহলে তেঁতুলটা স্কিপ করতে পারেন। এই তেঁতুলটাকে আমি বিচি সহ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে পানির মধ্যে তেঁতুলটাকে ভিজিয়ে রাখার পর সেই তেঁতুলের কাঠটা ব্যবহার করতে পারেন। আর খেজুরের গুড়টাকে গলানোর জন্য কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। পানি ব্যবহার না করলে এই আচারটা কিন্তু বেশি দিন ভালো থাকে। তবে যদি পানি ব্যবহার করেন তাহলে জাল করে সেই পানিটাকে একদম টেনে ফেলবেন। আচারের মধ্যে পানি থেকে গেলে আচারটা কিন্তু বেশি দিন ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন গুড়টাও কিন্তু গলে গেছে। এখন আমি এর মধ্যে সেই ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলোকে শুধুমাত্র মিশিয়ে নিব গুড়ের সাথে, খুব বেশিক্ষণ কিন্তু জাল করা যাবে না। আর চটকে রাখা সেই কদবেলগুলো দিয়ে দিচ্ছি। কদবেলের সাথে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছুর সাথে কদবেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি টেস্ট করে দেখেছি, আমার কাছে মনে হচ্ছে মিষ্টি আর ঝালের পরিমাণটা একটু কম হয়েছে, তাই আমি এ পর্যায়ে এসে পরিমাণ মতো চিনি আর চিলি ফ্লেক্স ব্যবহার করছি। শুকনো মরিচটাকে তাওয়ায় একটু টেলে নেওয়ার পর সেটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। চাইলে আপনারা চিলি ফ্লেক্সের পরিবর্তে শুকনো মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন, তবে শুকনো মরিচের গুঁড়ার পরিবর্তে চিলি ফ্লেক্স ব্যবহার করলে আচারের স্বাদটা বেশি ভালো আসে। চাইলে আপনারা এ পর্যায়ে এসে আবারও গুড় ব্যবহার করতে পারেন, তবে গুড়টা গলতে কিন্তু অনেকটাই সময় লাগবে। চিনিটা গলতে খুব একটা সময় লাগবে না, খুব তাড়াতাড়ি গলে যাবে। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এই আচারটাকে নেড়ে নেড়ে একটু টাইট করতে হবে। আচারটা যখনই একটু টাইট হয়ে আসবে তখনই আমি চুলাটা বন্ধ করে দিব। আচারটা তৈরি করতে কিন্তু খুব বেশি ইনগ্রিডিয়েন্টস বা খুব বেশি ঝামেলা পোহাতে হয় না, খুবই সহজে কিন্তু এই কদবেলের আচারটা তৈরি করে নেওয়া যায়। কদবেলের আচারটা অন্যান্য আচারের থেকে খেতে অনেক বেশি স্পেশাল লাগে। কদবেলের ভিতরের যে ছোট ছোট বিচি আছে এগুলো প্রতিটা বাইটে যখন এই বিচিগুলো দাঁতের তলে পড়ে তখন কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই ফিরবো অনেক অনেক টিপস সহ অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সাথেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।